আচ্ছা,
না, কোন পেজ থেকে আছে?
তিনটেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. এই যে বলেছিলাম আবারও লাইভে চলে আসলাম, and I am live from Shakuntala Farzana's Batik Cloud and হাজারের নিচে যে যেখান থেকে দেখছেন সবাই শকুন্তলা জয়েন করে ফেলেন। আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? দেখো এখনো তো বলা হ্যাঁ ভিউয়ার্স দেখা যাচ্ছে তো, আমি তো দেখতে পাচ্ছি ভিউয়ার জয়েন করতেছে। আচ্ছা সবাই একটু জয়েন করেন, আমাকে একটু বলবেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। একদম ঝটপট বরাবরের মতো যেহেতু শুট থেকে আসা শর্ট একটা লাইভ করবো। আর আমাদের শোরুম থেকে কিন্তু প্রত্যেকদিন লাইভ হয়। এই কালেকশন গুলো মাই গড, যাই হোক এগুলো শেষ হয়ে গেছিল শোরুমে, তো আবার আছে, এখন গেলে আপনারা আবার ইনশাল্লাহ পাবেন। এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন, খুবই সুন্দর চিকেন কারি করা আছে, মানে দেশীয়র সাথে একটা মানে দেশীয় ড্রেসের সাথে দেশীয় কালেকশনের সাথে একটা যে প্যাটার্ন, আমাদের দেশি জিনিসগুলো কি সুন্দর দেখেন, বাটিকের সাথে চিকেন কারি, আমরা মানে কি নাই আমাদের কাছে, বাটিকের এত এত পরিমাণ ভ্যারিয়েশন মাশাআল্লাহ। আমি জানি না যে আমরা ছাড়া এত ভ্যারিয়েশন আসলে আপনারা কোথাও মানে একসাথে পাবেন কিনা। একটা মিনিট, হ্যাঁ একসাথে আসলে এত ভ্যারিয়েশন আমার মনে হয় আর কি, যে মনে হয় পসিবল না আমরা ছাড়া কোথাও পাওয়া। একই ছাদের নিচে আপনারা একটা মানে বাটিকেরই মধ্যে এত ভেরিয়েশন, তারপর অন্য প্রোডাক্টের কথা তো আমি বাদই দিলাম আলহামদুলিল্লাহ। তো সবকিছু সম্ভব হয়েছে একমাত্র হচ্ছে আমার আপুদের জন্য, সবাই সবার সাপোর্টেই আপনাদের জন্য নতুন নতুন জিনিস আনা, নতুন নতুন জিনিস হচ্ছে। সাহস করি যে এই পরিমাণ করার যেন আমার আপুরা আমার কাছে আসলে আর কোথাও না যায়। আচ্ছা আজকে দেখাবো কি, সরি সরি এক্সট্রিমলি সরি। আচ্ছা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা লাল বাটিকের ড্রেস, চিকেন কারি কাজ করা আছে। তার আগে হচ্ছে আপনারা সবাই একটু জয়েন করেন, আর এগুলো কিন্তু শোরুমে অ্যাভেলেবল, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবল আছেই। অনলাইন অফলাইন সেক্টর আলাদা, প্রাইসও 19-20 হবে, সেটা নিয়ে কিন্তু কিছু বলা যাবে না, আমি প্রত্যেক লাইভে বলে দিব। আর আরেকটা কথা একটু ডিটেলস বলে দিই, অনেক আপুরা হচ্ছে সংশয় করেন, আমাদের কিন্তু ফেস লাইভ হয় না, ফেস লাইভ হবেও না, আমাদের প্রোডাক্ট লাইভ, প্রোডাক্টকে আমরা ফোকাস করি। শোরুমে অনেক সময় অনেকে নতুন জয়েন করে, সেই ক্ষেত্রে হচ্ছে সবার লাইভটা করতে বা ধরতে একটু সময় লাগে আমাদের, সেই ক্ষেত্রে একটু আমি বলবো আপুরা আমাদের সময় দিবেন। আর আমাদের ভুল ত্রুটি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন শুধু, হ্যাঁ প্রোডাক্ট দেখবেন। আমাদের অনলাইন আমাদের অনলাইন পোর্শন স্পেশালি মেসেজ যখন আপনারা করেন, পেজে যারা আছে তারা কিন্তু অনেক বেশি এক্সপার্ট, আপনাদেরকে 100% কোঅপারেট করার জন্য কিন্তু আমরা মানে অলওয়েজ রেডি। সো যার যে কোয়ারিজ, যেহেতু অনেক সময় লাইভ ক্লিয়ার হয় না, সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু এখন আমাদের পেজ থেকে মোটামুটি অনেকজনই লাইভ করে, সো এই জন্য আমার কথাটা বলা, as I am the owner of this page, so that's why. এই তো আমার কথা হচ্ছে যাদের কনফিউশন তারা শোরুমে চলে আসেন। আর এই কনফিউশনটা দূর হবে কেন? কারণ আমাদের শোরুম আছে, তাই না? ফেস লাইভ নাই হইতে পারে, প্রোডাক্ট আমাদের ফোকাস, আমাদের প্রোডাক্ট মেইন, আমাদের আপুরা আমাদের মেইন। সো যাতে সংশয় না থাকে এজন্য কিন্তু আমাদের ঢাকায় প্রাইম একটা লোকেশনে, ভিআইপি একটা লোকেশনে, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, একটা শপিং কমপ্লেক্স কিন্তু আমরা অলরেডি হচ্ছে আমাদের আউটলেট নিয়ে বসে আছি। এই সবগুলো ডিজাইন যেগুলো লাইভে দেখেন সবগুলো হচ্ছে শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, অনেক সময় কম থাকে, অনেক সময় বেশি থাকে। যে জিনিসগুলো শোরুমে অনেক সময় নেওয়ার মতো স্পেস থাকে না, সেগুলো কিন্তু আমরা আলাদা বলে দিই। শোরুমে শেষ হয়ে যায়, অনলাইনে থাকে, যেহেতু স্টক আলাদা, সেক্টরটা আলাদা, বাট জিনিস আমাদের একই, আমাদের প্রোডাকশন সিস্টেম কিন্তু টোটালি একই। ওকে, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করে দিবেন। আর আমি ফারজানা আপু সবসময় আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এখন শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, ফার্স্ট ফ্লোর, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, ধানমন্ডি 2, ঢাকা। এবার ড্রেসে চলে আসি। ড্রেসের ছবিতে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস আমরা আগেও আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাইছি। আমি শোরুম থেকেও লাইভ করছিলাম এই বাটিক ড্রেসগুলোর। আমরা মোটামুটি 8-10টা কালার আনছি। এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড কালার, চিকেনকারি কাজ করা আছে ড্রেসের মধ্যে, পুরোটা ভেজিটেবল ডাই তো আছেই। আর নিচের দামান পোর্শন হচ্ছে পুরোটা চিকেনকারি কাজ, এবং এটার লেন্থ কিন্তু আপনার থাকবে হচ্ছে 45, মানে পুরোটা ওই ইন্সপায়ার্ড ভাবেই যাবে। ওকে, সো সামনে পিছনে কাজটা পাবেন, চাইলে আপনারা হাতে ইউজ করতে পারবেন। আর হাতটা নর্মালি স্লিভটা কিন্তু আমাদের হাতটা আলাদা দেওয়া আছে, তো আপনারা চাইলে এই চিকেন কারি কাজটা কেটে বসায় দিতে পারবেন। সালোয়ারেও নিচে কিন্তু কাজ আছে, তার মানে আপনারা যদি প্লাজো বা হচ্ছে প্যান্ট স্টাইলে বানান খুবই সুন্দর লাগবে। আর ওড়না বরাবরের মধ্যে 5 হাত, ওড়না আবার থাকবে কোটার, চারিপাশে বিট করা আছে এবং টার্সেল করা আছে। এই হচ্ছে মোটামুটি ডিটেলস। হ্যাঁ, এখন <clears throat> কাপড় কতটুকু আছে আমি বলি। এই ড্রেসের কাপড়টা অনেক বেশি, আমি একটু ক্লোজে যাব এখন, ডিটেলসটার জন্য একটু আসলে ক্লোজে না গেলে হবে না। হ্যাঁ, এই হচ্ছে স্লিভটা আপনার নর্মালি দেওয়া আছে। এই হচ্ছে পিওর একটা রেড কালার, আমি জানি না লাইভে আপনারা কতটুকু বুঝতে পারছেন। পিওর একটা রেড কালার পুরোটাই, যে লেন্থ কিন্তু 45 to 46, আমি এটা বলে দিলাম। ওকে, এখানে এই যে কাজটা না, এটা পুরোটাই দেখেন কি সুন্দর করে পুরোটা চিকেন কারি কাজ করে, বহরটা দেখেন, মানে অনেক পরিমাণ বডি আসবে, এত পরিমাণ বডি আসবে যে আপনারা চাইলে কিন্তু আনারকলি স্টাইলে বানাতে পারবেন। পিছন পোর্শনেও এই কাজটা, মানে এই কাজটা ওভারঅল, হ্যাঁ এই কাজটা ওভারঅল আপনারা চাইলে এখান থেকে সুন্দর করে এখান দিয়ে কেটে আপনারা কিন্তু স্লিভে দিয়ে দিতে পারবেন, পিছন পোর্শনেও দিতে পারবেন। চাইলে আপনারা সালোয়ারেও কিছুটা অ্যাড করতে পারেন, চাইলে কেটে এখানেও কিন্তু সুন্দর করে নেকে ডিজাইন করতে পারেন। এক একজন আসলে এত সুন্দর করে ডিজাইন করে যেভাবে ইচ্ছা, কারণ এই কাজটা আপনি যদি চান যে না আমি ড্রেসের পিছন দিকে দিব না, একটু সামনের দিকে দিয়ে কাজ করি, করতে পারবেন। কারণ এটাই যে দেখেন বড়টা দেখছেন কত বড়, ওই পাশেও কিন্তু সেম ভাবে আছে, যেহেতু এখন শুটে আছে আমি দেখাচ্ছি না, কিন্তু আমি শোরুমে কিন্তু আপনাদেরকে খুলে দেখাইছি। বডি মানে হিউজ পরিমাণ বডি এবং হিউজ কাপড় আছে এটাতে। ওকে, আর সালোয়ারের পোর্শনটা হচ্ছে যে এরকম, সালোয়ারে 2.5 গজ কাপড় দেওয়া আছে। খুব ইজিলি কিন্তু আপনারা প্যান্ট বা হচ্ছে প্লাজো করে ফেলতে পারবেন। আর নিচের দিকে ভেজিটেবল ডায়ের কাজটা একটা লেয়ারে সুন্দর করে করে দেওয়া আছে। That means কি, নিচে যখন আপনি প্লাজো বানাচ্ছেন তখন কি হবে, ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু চলে আসবে। আচ্ছা, ওড়নাটার কথা যদি বলি, এই যে পুরো ওড়নাটাতে বিট করা থাকবে। হ্যাঁ, এটার হচ্ছে এই ড্রেসের পুরো ওড়নাটাতে বিট করা থাকবে। তারপর এই রিপোর্ট মারে কে রে ভাই, ছোট্ট একটা লাইভ করবো তার মধ্যে এত কাহিনী। আচ্ছা যাই হোক, এই হচ্ছে বিট করা আছে, একটু খেয়াল করেন। আর এই ওড়নার একটা স্পেশালিটি আছে, ওড়নার কোটাটা হচ্ছে বাইরের দিকে একটু বড় কোটা, ভিতরের দিকে একটু রেশ রেশ কোটা। এই যে দেখেন, একটু রেশ রেশ কোটা, বাইরের দিকে এই যে বড়, এবং বাইরের ডিজাইনটা সুন্দর পাতা পাতা থাকবে, চারিপাশে মিডল পোর্শনটা কিন্তু এরকম সুন্দর একটু হচ্ছে রাউন্ড রাউন্ড শেপে থাকবে, ডট ডট দিয়ে। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস। ওড়না একদম আপনার পাকা 5 হাত নামাজি ওড়নায় পেয়ে যাচ্ছেন। সালোয়ারে 2.5 গজ কাপড় আছে, স্লিভ 22 ইঞ্চি আছে, আর নিচে সুন্দর করে চিকেন কারি কাজ করা। ড্রেসের লেন্থ কিন্তু থাকবে 45। বডি আপনারা চাইলে হচ্ছে এইটার বডি 90 প্লাসও হবে, হ্যাঁ 100 প্লাসও হতে পারে, কারণ এটা একটু ডিফারেন্ট প্যাটার্নে আছে। এটা আপনি যেহেতু সামনে পিছনে বোথ চিকেন কারি কাজ করা আছে, যেভাবে ইচ্ছা আপনি কিন্তু ডিজাইনটা মেক করে ফেলতে পারবেন। এটার এইরকম ডিজাইনের ড্রেস আমাদের হচ্ছে, এটা কিন্তু ম্যাটেরিয়ালটা কিন্তু ফুল কটন, হ্যাঁ এগুলো হচ্ছে ফুল বেক্সি কটনের মধ্যে আছে, আর ওড়না কিন্তু থাকবে কোটা। আচ্ছা, ধোয়ার প্রসেসটা একটু বলে দিই। আমরা জেনারেলি কিন্তু হচ্ছে বাটিকের ড্রেস 100% কালার গ্যারান্টি দিয়ে থাকি, কিছু হয় না কালার। তারপর বাটিকের জিনিস যেহেতু হালকা কষ ছাড়তে পারে, আপনারা যেটা করবেন গরম পানি অ্যাভয়েড করবেন, হার্ড ডিটারজেন্ট পাউডার মানে অ্যাভয়েড করবেন, নর্মাল পানিতে ওয়াশ করবেন, নর্মাল ওয়াশিং পাউডারে 5-10 মিনিট ভিজিয়ে ধুয়ে ফেলবেন, that's it. আর যদি ড্রাই ওয়াশ করতে পারেন ভালো, বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন তাহলে তো খুবই ভালো। তো এই হলো মোটামুটি ধোয়ার প্রসেসটা আমি বলে দিলাম। আর আরেকটা জিনিস বলে দিই, বাটিকের ড্রেস অবশ্যই আলাদা ধুবেন, অন্যান্য কাপড়ের চেয়ে আলাদা ধুবেন, বাস এতটুকুই, আর কিন্তু কিছু করা লাগে না। তো আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই আপুরা হচ্ছে পেজে একটা টুক করে ইনবক্স করে দিবেন। আর শপ অ্যাড্রেসটা একটু আমি আবার বলে হচ্ছে লাইভটা শেষ করব। ইনশাল্লাহ আবারও লাইভে দেখা হবে। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন বেশি বেশি, যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, এইভাবে অনেক অনেক কালেকশন যেন আমি আনতে পারি, একটু সুস্থ যেন থাকতে পারি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। শপ অ্যাড্রেসটা লাস্টে আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে shop 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া কিন্তু আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল। তো এখনকার মতো হচ্ছে আমি বিদায় নিব।
আর ও আরেকটা কি জানি বলতে নিলাম, এই যে এখন মনে পড়ে না, মাঝে মাঝে লাইভে না এই জিনিসটা হয় যে মনে পড়ে না। তো আচ্ছা সমস্যা নাই, আমি এখন বের হয়ে যাই ইনশাল্লাহ। আর আপনারা যদি কোনো আপনাদের কোয়ারিজ থাকে আপনারা কিন্তু ডেফিনেটলি হচ্ছে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের কিন্তু বাটিকের চাদরও চলে আসছে, সোয়েটার চলে আসছে, ডেনিমের আমি গত লাইভেও বললাম যে ডেনিমের কালেকশন, কুর্তি, প্যান্ট সবকিছু আলহামদুলিল্লাহ। এই জন্য আমি বলি যে সবাই একটু পেজে চোখ রাখবেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখন অ্যাভেলেবল আছে। আর শীতের সময় আপনাদের প্রোগ্রাম থাকে, তো প্রোগ্রামের জন্য দেখা যায় যে আমাদের পার্টি অলরেডি চলে আসছে। সমস্যা হচ্ছে আমরা লাইভ করে এখন দেখাতে পারি নাই। আমাদের কাতান শাড়িটারিও আসছে, 3-4টা রেঞ্জে কিন্তু আমাদের কাতান শাড়ি চলে আসছে। তো সবকিছু আপুদের জন্যই। আর যারা হচ্ছে মানে সোয়েটার, উলেন সোয়েটার এগুলো সব পাবেন আলহামদুলিল্লাহ। উলেন সোয়েটারও আছে আমাদের, হুডি ক্যাপের সোয়েটার চলে আসছে। সো সবাই একটু আমি বলবো পেজে চোখ রাখেন, ইনশাল্লাহ কালকে আরো ডিটেলস আমি হচ্ছে এগুলো দেখাই দিব, অথবা শোরুমে বলে দিব, শোরুম থেকে লাইভ হয়ে যাবে। হ্যাঁ, তো এখনকার মতো আমি বিদায় নিই। কি জানি একটা বলতে চাইছিলাম, এখন মনে পড়তেছে না, আবার মনে পড়লে নেক্সট লাইভে আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।